আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, অবস্থান করছি যশোর জেলার সাত মাইল গরুরহাটে, বাগআঁচড়া ইউনিয়ন, দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুরহাট। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বর্ডার এলাকা থেকে মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু। একটু সামনে গেলেই আপনার বেনাপোল বর্ডার, বাংলাদেশের সবচেয়ে বড় স্থলবন্দর সাতক্ষীরা বর্ডার। আপনারা ডবল বডির গরুগুলো দেখতে পাচ্ছেন। এই দিকে একটা দেখতে পাচ্ছেন খুব বড় গরু দর্শক, কুরাত জাতের মোটা তাজাকরণের ডবল বডির হাড্ডি সার। কাকা ভালো আছেন? কি অবস্থা বাজারের? কি অবস্থা?
অবস্থা ভালো না, খুব একটা
ভালো না? এটা কয় দাঁত?
ফাঁকা।
ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের গরু, মোটা তাজাকরণের ডবল বডির হাড্ডি সার। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি বিরাট,
বিরাশি চাওয়া, বিক্রি
বিক্রি পঁচাত্তর হলে।
পঁচাত্তর হলে বিক্রি হবে, পঁচাত্তর। সেখান থেকে তো কিছু কম বেশি আছে, কিছু কম বেশি আছে দর্শক শুনলেন, পঁচাত্তর হলে বিক্রি হবে। বড় গরু ডবল বডির, বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক ডবল বডির গরু। ভাই কেমন আছেন? কি অবস্থা বাজারের?
বাজার ডাউন ভাই,
ডাউন, সবার মুখে একই কথা, কারণ কি?
ভাই পরে পার্টি আসছে না।
উপরে পাটি কম, তাই তো? তো এটা কয় দাঁত?
দোকানদার
দুই দাঁত। দর্শক আপনারা শুনতে পেলেন, দুই দাঁতের গরু, মোটা তাজাকরণের ডবল বডির। জাতে কি ভাই? কুরাত জাত। শুনলেন, কুরাত জাতের গরু। চাচ্ছেন কত?
দাম চাচ্ছে সত্তর,
সত্তর চাওয়া। শুনলেন দর্শক, সত্তর হাজার টাকা দাম চাচ্ছে, সত্তর হাজার টাকা। বিক্রি কত?
বাষট্টি তেষট্টি,
বাষট্টি। শুনলেন আপনারা দর্শক, বাষট্টি হলে বিক্রি হবে, বাষট্টি। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, কত বড় গরু দেখুন, মোটা তাজাকরণের সম্পূর্ণ ডবল বডির বড় গরু। কেমন আছেন? এটা কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। দর্শক আপনারা শুনলেন, ছয় দাঁতের বড় গরু দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণের। চাচ্ছেন কত?
পঁচানব্বই।
পঁচানব্বই চাচ্ছেন। কত হলে বিক্রি হবে? আশি। দর্শক আপনারা শুনলেন, ডবল বডির বড় একটি গরু দর্শক, কুরাত জাত, আশি হলে বিক্রি হবে। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছেন, এটা আপনার? এটা জাতে কি?
দাদা কানি চাও,
কানিসাও জাতে, জাতে জাত জাত জাত
কানি চাও, ভাত
জি ফ্রিজিয়ান।
ফিরে যান।
দর্শক বলতেছে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান কুরাস পালান দেখুন, বড় গরু। চাচ্ছেন কত? দামাদামি চলতেছে। কত?
আশি হয় না,
আশিতে দিবেন না? একাশি।
বিরাশি বলে ফেলছেন, বিরাশি। আপনি কত হলে বিক্রি করবেন? নব্বই। দর্শক আপনারা শুনলেন, নব্বই হলে বিক্রি হবে, নব্বই। এ গরুটা একটু ভালো গরু, বড় গরু। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক। ভাই কত চাচ্ছেন? ষাট। শুনলেন দর্শক, ষাট হাজার টাকা দাম চাচ্ছে, মোটা তাজা করণের হাড্ডি ষাট গরু। দাম পাইছেন কত?
দাম হচ্ছে না সত্তর কিনা দাম হচ্ছে পঞ্চাশ।
সত্তর কিনা দাম আছে পঞ্চাশ।
আরো মরে যাবো আমি,
এত খারাপ অবস্থা।
খুব খারাপ। ওই এক লাখ কিনা দাম হচ্ছে আশি হাজার।
কত হলে বিক্রি করবেন বলেন তো?
দশ হাজার লাখগুলো বিক্রি ষাট হাজার হলে
ষাট হাজার। দর্শক শুনলেন, বলতেছে লস হলেও বিক্রি হবে ষাট হাজার। জি
একদম পথের ফকির বাপ,
পথের
ফকির এমনি বেচা কেনা নেই।
সবাই তো বলে যে, সবাই বলে গরু বিক্রি করে লস, লাভ করে কারা?
এই হচ্ছে গরু বিক্রি হচ্ছে না, না পাটি নেই।
বিক্রি হচ্ছে না। না দর্শক শুনলেন, পাটি নেই। দর্শক শ্রোতা আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছেন? ভালো।
কি অবস্থা বাজারে?
বাজার খুব ডাউন বাবা।
খুব ডাউন না?
হ্যাঁ খুব ডাউন, বেচা কিনা কম।
এটা কয় দাঁত?
আমার
কয় দাঁত?
ও ছ দাঁত,
ছয় দাঁত। দর্শক শুনলেন, ছয় দাঁতের গরু, মোটা তাজাকরণের, দেখতে পাচ্ছেন।
বাজার খুব ডাউন।
বাজার খুব ডাউন, কারণ কি?
কারণ কি কি বলবো বাবা, ব্যাপারী পাত্র আসে নাই।
ব্যাপারী আসেনি। চাচ্ছেন কত?
যাচ্ছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি। দর্শক আপনারা শুনলেন, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে, বড় গরু। কি জাত? জাতে কি?
ও পাকিস্তানি, বিক্রি বাষট্টি।
বিক্রি কত? বাষট্টি। দর্শক শুনলেন, বাষট্টি হলে বিক্রি হবে, বাষট্টি।